নমস্কার, আমি বাবলি আর আপনারা দেখছেন bongobabli ইউটিউব চ্যানেল। আপনাদের সকলকে bongobabli ইউটিউব চ্যানেলে স্বাগত। চলে এসেছে আজকে নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিও icds কেন্দ্রিক। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশের বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশন করে রাখুন, তাহলে যখনই নতুন নতুন ভিডিও আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। চলুন আজকের ভিডিও শুরু করি। অঙ্গনওয়াড়ি কেন্দ্রে মঙ্গলবার বা 1 জুলাই থেকে বাধ্যতামূলক করা হয়েছে ফেস রেকগনিশন সিস্টেম। মুখ শনাক্ত করে অঙ্গনওয়াড়ি কর্মীদের খাবার বিতরণ করতে হবে। কেন এরকম নিয়ম করা হয়েছে এ নিয়ে বিভিন্ন প্রশ্ন উঠছে। চলুন জেনে নেব আজকের ভিডিও থেকে সমস্ত তথ্য। কেন এই নতুন নিয়ম? দীর্ঘদিন ধরে অভিযোগ উঠছিল যে অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলিতে বরাদ্দ পুষ্টিকর খাবার অনেক সময় প্রকৃত উপভোক্তাদের কাছে পৌঁছাচ্ছিল না। এই দুর্নীতির অবস্থা রুখতেই নারী, শিশু ও সমাজ কল্যাণ দপ্তর এই প্রযুক্তি নির্ভর পদ্ধতি চালু করার সিদ্ধান্ত নিয়েছে। মূলত গর্ভবতী মহিলা, সদ্য মা হওয়া মহিলা এবং 6 মাস থেকে 6 বছর বয়সী শিশুদের পুষ্টি ও বৃদ্ধির কাজ করে অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলি। পোষণ অ্যাপের মাধ্যমে এবার থেকে উপভোক্তাদের মুখের ছবির সঙ্গে অ্যাপে থাকা ছবি মিলিয়ে দেখা হবে। যদি মিল পাওয়া যায় তবেই খাদ্য সামগ্রী প্রদান করা হবে। স্বচ্ছতা বনাম সম্ভাব্য সমস্যা। কতটা স্বচ্ছতা আসবে আর কতটা সমস্যা আসতে চলেছে এই নিয়মের ফলে জেনে নেব। দপ্তরের এক আধিকারিক জানিয়েছেন, এই ব্যবস্থার মাধ্যমে অভূতপূর্ব স্বচ্ছতা আসবে। অনেক সময় দেখা যেত যারা প্রকৃত উপভোক্তা নন তারাও কেন্দ্রে এসে খাবার সংগ্রহ করছেন। নতুন পদ্ধতিতে এমন জালিয়াতির সুযোগ কমবে। তিনি আরও জানান, কেন্দ্রীয় সরকার সরাসরি কেন্দ্রে কতজন উপভোক্তা এলেন এবং কে খাবার নিল সেই তথ্য জানতে পারবে। এর ফলে বরাদ্দ খাদ্য সামগ্রীও ও পরিসংখ্যানের নির্ভুলতা নিশ্চিত হবে। তবে এই নতুন প্রযুক্তি কিছু প্রশ্ন তৈরি করেছে। এতদিন যে সকল উপভোক্তা অসুস্থতা, কাজ বা অন্য কোনো কারণে নিজে কেন্দ্রে উপস্থিত হতে পারতেন না, তাদের হয়ে পরিবারের অন্য সদস্যরা খাবার সংগ্রহ করতেন। এখন মুখের ছবি মেলানো বাধ্যতামূলক হওয়ায় সেই সুযোগ থাকবে কিনা তা বিজ্ঞপ্তিতে স্পষ্ট করা হয়নি। এই অনিশ্চয়তা বহু উপভোক্তা পরিবারকে চিন্তায় ফেলেছে। প্রস্তুতি ও ভবিষ্যৎ পরিকল্পনা। সূত্রের খবর অনুযায়ী নতুন নিয়ম চালুর আগে কয়েকটি জেলায় পরীক্ষামূলকভাবে মায়েদের ছবি আপলোড করে এই পদ্ধতির কার্যকারিতা যাচাই করা হয়েছে। বর্তমানে তা সর্বস্তরে চালু করার প্রস্তুতি চলছে। ইতিমধ্যে জেলার প্রশাসনিক মহলে নির্দেশ পৌঁছে গেছে এবং অঙ্গনওয়াড়ি কর্মীদের প্রশিক্ষণও শুরু হয়েছে। প্রত্যেক উপভোক্তার ছবি এবং তথ্য এখন পোষণ অ্যাপে আপলোড করা হচ্ছে।
নারী শিশু ও সমাজ কল্যাণ দপ্তরের মূল উদ্দেশ্য হল প্রতিটি অঙ্গনওয়াড়ি কেন্দ্রে উপস্থিতির নির্ভুল হিসেব রাখা এবং সরকারি সুবিধা যাতে ঠিকঠাক প্রাপ্যদের কাছেই পৌঁছয় তা নিশ্চিত করা। যদিও প্রশাসনিক কর্তারা স্বীকার করেছেন যে প্রযুক্তি নির্ভর এই ব্যবস্থায় সুবিধার পাশাপাশি কিছু বাস্তব সমস্যাও সামনে আসতে পারে। তবে দপ্তরের বক্তব্য, পরিষেবা স্বচ্ছ রাখতে দুর্নীতি ও ভুল রেকর্ড বন্ধ করতেই এই সিদ্ধান্ত। ভবিষ্যতে উপভোক্তার স্বার্থে এই পদ্ধতি আরও পরিশীলিত করা হবে। এই নতুন পদ্ধতি কিভাবে কার্যকর হয় এবং এটি প্রকৃত অর্থে কতখানি সুফল বয়ে আনে সেটাই এখন দেখার বিষয়। তাহলে এই মুখ শনাক্তকরণের মাধ্যমে খাবার দেওয়ার ফলে অনেক অঙ্গনওয়াড়ি কেন্দ্রে অনেক সমস্যার সৃষ্টি হতে পারে। অনেক উপভোক্তাই আছে নিজে না গিয়ে পরিবারের যে কোনো একজন সদস্যকে দিয়ে খাবার নিয়ে আসে এবং সেক্ষেত্রে যদি না হয় তাহলে অঙ্গনওয়াড়ি কেন্দ্রে অঙ্গনওয়াড়ি কর্মীদের সাথে ঝামেলা হবে এবং সমস্যার সৃষ্টি হবে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। icds রিলেটেড খবর এই চ্যানেলে আপনারা নিয়মিত পেয়ে যাবেন। এছাড়া আপনারা কমেন্ট করে জানাতে পারেন আর কি কি বিষয় নিয়ে ভিডিও বানালে ভালো হয়, চেষ্টা করব সেই সব বিষয় নিয়ে ভিডিও বানানোর। আজকের ভিডিও এখানেই শেষ করলাম। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।